সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আসলে কত ঘন্টা ট্রানজিট হলে একটি সুন্দর সময় কাটানো যায় একটি বিমানবন্দরে, সেই বিষয়টি আজকে আমি আলোকপাত করছি। ধরেন আসলে যারা বিভিন্ন দেশে ভ্রমণ করেন বিমানে, তারা জানেন যে ট্রানজিটের অনেক সময় বিড়ম্বনার মুখোমুখি হতে হয়, অনেক সময় বিমান ফ্লাইট বাতিল হয়, সেজন্য ট্রানজিট হয়। এছাড়া নিয়মিত কিছু ট্রানজিট হয় যেখানে অনেকটা সময় সেই বিমানবন্দরে বসে থাকতে হয়। আজকে আমার তুরস্কে ট্রানজিট ছিল প্রায় 19 ঘন্টা। এই বিষয়টি এজন্যই আমার বেশ একটা অভিজ্ঞতা হলো, সেজন্য আমার অভিজ্ঞতা মতে 10 থেকে 12 ঘন্টা একটা ট্রানজিট হলে খুব সুন্দর সময় স্পেন্ড করা যায়। সেক্ষেত্রে প্রথমেই ট্রানজিটের যেই স্থানে, যেই বিমানবন্দরে ট্রানজিট হবে সেখানে বের হয়ে প্রথমেই উচিত হলো আপনার পুরো এয়ারপোর্টটা একবার ঘুরে দেখা, কোথায় কি আছে, কি কি সুবিধা আছে, কোথায় রেস্ট নেওয়া যাবে, কোথায় ঘুমানো যাবে, কোথায় নামাজ পড়ার জায়গা, সব কিছু অ্যাট এ গ্ল্যান্স ঘুরে দেখে নেওয়াটা হচ্ছে সবচেয়ে ভালো। যখন দেখে নেবেন তখন আপনি এই পুরা এয়ারপোর্ট ম্যাপটা আপনার মাথায় থাকবে। সেক্ষেত্রে আপনি এক জায়গায় তারপরে হচ্ছে এক জায়গায় রিল্যাক্স রেস্ট নিলেন। ওকে, রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া এবং সব কিছু গুছিয়ে নেওয়ার মধ্যে একটা প্রশান্তি আছে এবং সেক্ষেত্রে আপনার আরামদায়ক হবে এবং সহজ হয়ে যায় ট্রানজিটটা। অনেক সময় আমরা ট্রানজিটে হয় শুরুতেই যে এক জায়গায় রেস্ট নিয়ে সময় শেষ হয়ে যায়, পরে আর ঘুরে দেখতে পারি না বা দেখা সম্ভব হয় না। এই জন্য প্রথম হচ্ছে প্রথম সব পুরোটা ঘুরে দেখা এবং কোথায় কি কি আছে সেগুলো আয়ত্তের মধ্যে নেওয়া। দেন তারপরে আপনি রেস্ট করেন কত ঘন্টা, আর বাকি যে সময়টা থাকবে সেই সময়টা রেস্ট, খাওয়া দাওয়া, এভাবে কাটালে আসলে এই ট্রানজিটের যে সময়টা খুব দ্রুতই চলে যায় এবং খুব সহজ হয়। সব মিলিয়ে 10 থেকে সর্বোচ্চ 12 ঘন্টা ট্রানজিট হইলে খুবই চমৎকার একটি ট্রানজিট হয় এবং সেটি উপভোগ্য হয়। মানে এর বাইরে যদি বলি, বিভিন্ন দেশের আবার এয়ারপোর্টগুলোতে ট্রানজিট বেশি সময় হলে তারা বাইরেও ঘোরার ব্যবস্থা করে, সেই সুযোগও থাকে। তো এখানে তেমন একটা বিষয় যেখানে থাকবে সেটা তো আলাদা একটা বিষয়, বাট যাদের শুধু এয়ারপোর্টের ভিতরেই থাকতে হবে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 10 থেকে 12 ঘন্টা ট্রানজিট হলে একটা বড় ট্রানজিট হয় এবং এটি আরামদায়ক হয়। এটি আমার কাছে মনে হইল। এই নতুন একটি অভিজ্ঞতা হয়েছে এই ট্রানজিটে এসে এবং যদি এই সময়টা বেশি বোরিং ছিল, কারণ সারা রাত সারাদিন। তবে আমি এই সময়টাকে বিভিন্নভাবে কাজে লাগিয়েছি।
ব্লগ বানিয়েছি এবং ভিডিও করেছি। এবং প্রতিটি পয়েন্ট সূক্ষ্মভাবে দেখেছি, কোথায় কি সুবিধা আছে না আছে সেগুলো আমি পর্যবেক্ষণ করেছি। এবং বলা যায় আমি পুরা এয়ারপোর্টের পুরোটি মানে ইঞ্চি প্রতিটা জায়গা আমি হেঁটেছি এবং দেখেছি। যেহেতু লম্বা সময় ছিল এবং অনেকটা সময় ঘুমিয়েছি। এভাবেই আমার সময়টা কেটেছে। যা এই জন্য আমার পরামর্শ হলো যে ট্রানজিট হলে প্রথম নেমে আপনি পুরো এয়ারপোর্টটা একবার ঘুরে নেবেন, কোথায় কি আছে, তারপরে আপনার ডিসিশন নেবেন। ধন্যবাদ সবাইকে।